আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এখন সরাসরি শুটিং স্পটে আছি, গাজীপুর স্বপ্নের ঠিকানা শুটিং স্পট। এখানে মাছরাঙ্গা টেলিভিশনের শুটিং চলতেছে। দেখুন দেশের জনপ্রিয় কমেডিয়ান সিদ্দিকুর রহমান, কিছুক্ষণের ভিতরে শুটিংটি শুরু হয়ে যাবে।
এই তুই কথা
দেখুন এই যে আমাদের সিদ্দিকুর রহমান সাহেব কিছুক্ষণ পরেই,
না মানে তুমি আমার সাথে সত্যি কথা কইতে পারো, কোনো সমস্যা নেই, আমি কারো কব না।
কিছুক্ষণ এই যে আমাদের পরিচালক রুবেল ভাই আছে সাথে, মাছরাঙ্গা টেলিভিশনের যে নাটকটি এটার পরিচালক রুবেল ভাই। ভাই কিছু বলেন, কিছু বলেন। আচ্ছা ঠিক আছে, এখন শুটিং চলতেছে তো এখন এই জন্য একটু ব্যস্ত। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে উত্তম কুমার
তুমি তো এদিকে ভাবির মাছের মাথা খাবার দিতেছো, আর ওইদিকে মানে উকি মাইরা ভাবির রূপের সৌন্দর্য দেখতেছে।
খুবই ভালো নাটক করে।
উকি মাইরা কিন্তু অন্য শোনা যাইতেছে, উকি মাইরা একটু সুন্দর দিয়ে উকি মাইরা,
ও হ্যাঁ, উকি মাইরা
শুটিং এর প্রস্তুতি চলতেছে, কিছুক্ষণ পরে শুরু হবে শুটিং। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স যারাই দেখতেছেন,
রাব্বার ভাই একটু সাইড, দাদা ভাই একটু ক্যামেরার সামনে দেখে।
ওটা ক্লিয়ার করি সবাই।
আচ্ছা ভিতরে বাইকই থাকবে? না না না, ওনার ওই সেকশন থাকবে। স্যার স্যার কি ওইদিকে চাপাই দিমু?
প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, আপনারা যারা এই লাইভটি দেখতেছেন, সরাসরি আমি যুক্ত আছি, আমাকেও দেখতে পাবেন এই শুটিংয়ে। মাছরাঙ্গা টেলিভিশন এটা প্রচার হবে।
ওরা কি লঙ্গি পড়তে পারছে না অন্য কিছু?
এই রে আমি ওই বুঝেন না, কাজ করতে তাড়াতাড়ি বুঝেন না ভাই।
কানের 4 ইঞ্চি নিচে একটা কনসার্ট বসে দিব, ওইখানে বাস্তব কোথায় আছে, কেমন আছে মা, ঠিক আছে।
এই লাইট ভাই
আর যদি তোর কথা সত্যি হয়
ভিতরে একটা মালটি
দেশের জনপ্রিয় কমেডিয়ান সিদ্দিকুর রহমান, দেখুন সরাসরি লাইভ শুটিং। সাথে আছে উত্তম কুমার, যিনি খুবই ভালো বাংলাদেশ টিভি চ্যানেলগুলোতে নাটক করতেছে ইতিমধ্যে, আপনারা জানেন যে উত্তম মাহমুদ পরিচালনায়, উনি নাটকটি পরিচালনায় আছে বর্তমানে। আর নাটকের ব্যস্ততার জন্য কিছু বলতে পারেনি, হয়তো শুটিং শেষে বলা যাবে।
তারপর।
লাইভ করে দিব। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, আমাদের এই শুটিংটির পরিচালক রুবেল মাহমুদ ভাইয়া। তো ভাইয়া আপনি কিছু বলেন, আসলে এই নাটকটি কবে প্রচারিত হবে, দর্শকরা কবে দেখতে পাবে?
আসলে সম্প্রচারের ডেট তো এখনো হয় নাই। এটা মাছরাঙা টেলিভিশনের জন্য নির্মাণ করা হচ্ছে।
নাটকের নাম হচ্ছে সালাম ভাইয়ের বউ। অসাধারণ একটা কমেডি এবং মানসম্মত একটা গল্প নিয়ে আমরা কাজটা করছি। আর অনেক ভেবে চিন্তে আমরা এই গল্পে সালাম ভাইয়ের বউ নাটকের সালাম চরিত্রের জন্য আমরা সিদ্দিকুর রহমান, যে সিদ্দিক ভাইকে কাস্ট করা হয়েছে। আর সিদ্দিক ভাইয়ের সাথে এখানে তার আমার নাটকের যে কেন্দ্রীয় ভূমিকা সালাম ভাইয়ের বউ চরিত্রে এখানে কাজ করছে হচ্ছে চিত্রনায়িকা অভিনেত্রী অরিন। এছাড়াও এই সালাম ভাইয়ের বউ
নাটকটি টোটালি কত মিনিটের মানে থাকবে?
এটা সাধারণত সিঙ্গেল নাটক তো 1 ঘন্টার প্যাকেজ, 40-42 মিনিটের মতো হবে।
ও আচ্ছা,
এটা হচ্ছে মাছরাঙা টেলিভিশনে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
দর্শকরা দেখতে পাবে। আপনার
আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, এটা কি আপনি কি পূজার জন্য ইয়ে করতেছেন নাকি?
প্রিয় দর্শক এবং ভিউয়ার্স যারা এই লাইভটি দেখছেন, সরাসরি পরিচালক আপনাদেরকে বললো খুব শীঘ্রই মাছরাঙ্গা টেলিভিশনে এই নাটকটি আপনারা দেখতে পাবেন। এখন শুটিং চলতেছে। আমিও আছি আপনাদের সাথে, এই মাছরাঙ্গা টেলিভিশন আমাকেও দেখতে পাবেন। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স যারা এই শুটিংটি দেখতেছেন, আমি আপনাদেরকে শুটিংয়ের ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে দেশের জনপ্রিয় কমেডিয়ান সিদ্দিকুর রহমান আছে। খুব শীঘ্রই আপনারা এই নাটকটি মাছরাঙ্গা টেলিভিশনে দেখতে পাবেন। সাথে আছে এই যে উত্তম কুমার,
এই যে এই যে এই যে আমি
না না সমস্যা না না
শোন ভাই, ভয় পাইেন না, বুঝছেন?
ভয়ের কিছু নেই। আরে না, ভয় পাবো কেন?
ধমক টমকে ভয় পাইেন না, যে ক্যারেক্টার দিয়েছেন।
ও না ভাই যান, শুটিং এ শর্টে বলো, সমস্যা নাই, বলো।
গরম না, গরম না, ফ্যান লাগায়।
খুবই ভালো অভিনয় করে এই যে উত্তম দা আছে এখানে।
যার যার বাকি কাজ দরকার খাই না।
হ্যাঁ, আপনারা বাংলা সিনেমাতে খুবই সুন্দর সুন্দর যাদের কমেডি দেখেন, সিদ্দিকুর রহমান থাকে। খুব শীঘ্রই আপনারা এই নাটকটি দেখতে পাবেন, মাছরাঙ্গা টেলিভিশনে প্রচারিত হবে। প্রিয় দর্শক এবং শ্রোতা যারা এই শুটিংটি এতক্ষণ দেখলেন, শুটিং এখনো শুরু হয়নি, কিছুক্ষণ পরে আসলে শুরু হবে।
ওনার বাড়িতে একবারে ক্লোজ।
তার আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের যে প্রোডাকশন বয় কিছু
হয়ে পড়ে।
বলবেন না, হয়তো একটু ব্যস্ত আছে। প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ এই শুটিংটি দেখানোর চেষ্টা করলাম, আসলে এখনো শুটিং শুরু হয়নি, কিছুক্ষণ পরে শুরু হবে, সাথে থাকুন।
না, আমার পরিচিত আমি ফোন দিই, আর আমি ফোন দিয়ে আমি মাল অমুক যাচ্ছে, তাহলে তো চেয়ারম্যানের কি মারি তারা। ওকে ওকে, হ্যালো
ভাগ্যিস ভালো ছবিতে অডিও আসে না।
হ্যাঁ,
যাবো।
লাইট লাইট
এইখানে পয়েন্ট ভালো আছে দেখ, যখন বলবি যে এই যে দেখ, এই ইয়ে, যখন বলবি যে ভাবিলি তো তখন আমার কি কথা একটু জোরে ছেড়ে দিছে মালুম রাখছে মা বাপ নিজেই।
ওখান তো দূর কি হ্যাঁ, ওখান তো কোনো হিট আছে দূর কি।
হ্যালো
এটা ক্লোজ হয়ে গেল।
ক্লোজ দিমু।
হ্যাঁ দাদা দাদা
হ্যাঁ, এটা নেবো।
উনি এখানে বসলো, বসে যখন এখানে আসবে আমরা
উপস্থিতি। প্রিয় দর্শক এবং শ্রোতা যারাই,
ভাই ভাই
ককশিট নেই, ককশিট নেই, ককশিট একটু কেন প্রচুর চাপ।
আমি কোন সাইডটা আসতেছি, এই পাশ দিয়ে নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকেন। একদম হরন্তরণ। ফার্স্টে মানে বিশাল অবস্থা, যা দেখবেন স্বপ্ন দেখতেছে।
আরেকটু সামনে আনেন লাইটটা, সামনে আনেন। এই কালো কাপড়টা দাও, ক্যামেরা কালো কাপড়টা দাও।
কালো কাপড় কালো কাপড়।
এই ইয়ে কো আবার, এই এই বেটা ক্যামেরা বলা মান কই
এ ভাই, ও কই, ও কই, কালো কাপড় কই? শালার এগুলা খোলা আইন লয়ে এই দাঁড়া এদিকে সর, সময় যা দূরে দাঁড়া দাঁড়া।
গালাগালি শুরু করবো নি ভাই। কালো কাপড় কই?
প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যারা এই শুটিংটি দেখতেছিলেন, এখনো শুটিং হয়নি, কিছুক্ষণ পরে শুটিংটি শুরু হবে। আমরা এখন আছি স্বপ্নের ঠিকানা রিসোর্টে। এই যে দেখুন আমার পিছনে স্বপ্নের ঠিকানা যে রিসোর্টটি, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই রিসোর্টটি।
এই হিসাবে তো তুমি যা বানাইছো চা বানানো লাগবে।
এখানেই আমাদের শুটিং চলছে।
তাও তো বানাইছি,
যারা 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 এই শুটিংয়ের লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা আমাকে এবং সিদ্দিকুর রহমান থাকবে সাথে মাছরাঙ্গা টেলিভিশনে আপনারা এই নাটকটি দেখতে পাবেন।
আর দু এক করা বেশি বানাইছি।
এটা এক ঘন্টা প্রায় 40-50 মিনিটের নাটকটি থাকতে পারে মেবি। তো আপনারা যারাই আমাদের এই লাইভটি দেখছেন, সকলে এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে টিভি চ্যানেলের যে শুটিংগুলো আসলে কীরকম হয়, সচরাচর অনেকেই দেখতে চান, আসলে সেটাই আপনি দেখানোর চেষ্টা করলাম।
দাদা একটু ওয়েট ওয়েট।
Rolling.
5 4 3 2 1 0 action.
রহিম ভাই, রহিম ভাই, ও রহিম ভাই, আরে এই যে আমি কল্পনায় কি দেখতেছো?
এই কিসের ভাই ভাই? তুই যেমন কথা শুন মনে হচ্ছে খাই খাই খাই, এখানে কি? এই ভাই,
আরে তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
গুরুত্বপূর্ণ কথা দূরে থেকে কওয়া যায়, কি হয়েছে কও?
আচ্ছা তুমি তার আগে কও, তুমি কল্পনায় কি দেখতেছিলে?
ভাই আমি কি দেখতেছি সেটা কি তোর কওয়া লাগবে? হ্যাঁ
আমার সাথে কও, আমি সত্যি করছি, আমি তোমার ভাই না।
এই বিকেলে হাতে
কাটে
ভাই
ওরা শুনলাম না,
শুনেন, এই যে এন্ট্রি করলো, এখানে বসলো, এটা পাইছো না?
হ্যাঁ
উনি পাইছো?
হ্যাঁ পাইছি দাদা, সব পাইছি। পাইছি, হ্যাঁ।
ওকে আসো। এই ক্যামেরা আসো।
কানে কানে কানের মধ্যে, কানের মধ্যে। হ্যাঁ
এই
ওই যে আপনার দিতে যে এটা পাওয়া গেছে না ক্লিয়ার একদম? আপনার দিতে যে ওটা
আর সারা দাই দমকা দিছি ওয়ান
হ্যাঁ হ্যাঁ এই পাশে ট্রাইপডে ট্রাইপডে তোমরা ক্লোজ করো, যাও ভিতরে যাও। ট্রাইপড আসো, ট্রাইপড আসো।
কি ভাই ভাই কি মনে হয় খাই খাই খাই।
Fast fast.
এই উত্তম দা এখানে এসে বসছে, এটা পাইছি না প্রকাশ ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই পর্যন্ত সব
Down down fast down.
এই ক্যামেরা আসো।
সিন তোর মান করবো নাইকা রেডি করো, তার উপর
Director ready করে দাও। সালাম ভাইয়ের নামটা কিন্তু ভালো।
সালাম ভাই ওর হিসাবটা
প্রকাশ আর একটু অন্যদিকে যেতে হবে।
একটু যাও।
100%।
ওকে ওকে হয়ে যাবে
ফার্স্ট ওইটা ফার্স্ট।
দাদা। হ্যাঁ
একটু এদিকে আসুন। এখানে বাইরে লাইট তো অনেক ঝামেলা করছে।
ব্যাকসান অনেক হার্ড, ব্যাকসান অনেক হার্ড।
অনেক গ্রামে এর লেগে দুই বিয়া করাতে চাইছিলাম না।
তারপর যত্ন করে ধর ফেস দিয়ে ঢাক করে ব্যাকগ্রাউন্ড সফট করে করো।
ককশিট দিয়ে দাও, সামনে সামনে ককশিট দেন।
আর তার মধ্যে করছে 3 আরো বেশি বান করতেছে না, ফুল বান করলো।
ভাই এদিকে আসো তো, ভাই একটু আসো।
এটাই স্বাভাবিক, খালি
দেন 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 ককশিট দেন। পরে এনে আসা দরকার।
ভালো লাগে,
আরো দেবো।
ভাই বাইরে
না না না।
এই দেখেন, এই দেখেন ভাই।